রবিবার সকালেই হাফিজ সঈদের ভাইপো আবু কাতালের মৃত্যুর খবর মেলে। পাকিস্তানের ঝিলাম প্রদেশের দেনা এলাকায় আবু কাতালের কনভয় হামলা করে অজ্ঞাত পরিচয় কয়েকজন। সূত্রের খবর, গুলিতে ঝাঁঝরা করে দেওয়া হয় আবু কাতালকে। লস্কর ই তৈবার জঙ্গি নেতার মৃত্যুর খবর নিশ্চিত হলেও হাফিজ সঈদের মৃত্যু বা আহত হওয়ার ঘটনা নিয়ে জল্পনা তৈরি হয়েছে। প্রাচীন প্রবাদে আছে, যারা তলোয়ারের জোরে বেড়ে ওঠে, তলোয়ারের কোপেই তাদের প্রাণ যায়। লস্কর ই তৈবা প্রধান কুখ্যাত জঙ্গি নেতা হাফিজ সঈদের ঘনিষ্ঠ পার্শ্বচর তথা ভাগ্নে আবু কাতাল খুন, যার অর্থ যারা হাফিজ সঈদের খোঁজে হন্যে হয়ে ঘুরছে তারা লস্কর প্রধানের অন্দরের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছে। বিশেষজ্ঞদের অনুমান, আবু কাতালের মতোই ভবিষ্যৎ অপেক্ষা করছে হাফিজের কপালেও। বিদেশ সম্পর্ক বিশেষজ্ঞদের দৃঢ় অনুমান, ছাব্বিশ বাই এগারোর মুম্বাই হামলার মূল চক্রী সঈদের জন্য এই ধরনেরই মৃত্যু অপেক্ষা করছে। দাবি করা হয়েছে, আবু কাতালের পাশেই বসেছিল হাফিজ সঈদ। তারা পাকিস্তান সেনার কর্পস কমান্ডারের সঙ্গে দেখা করে ফিরছিলেন, সেখানেই অতর্কিতে হামলা চলে। চর্চা চলছে যে গুলিতে কাতালের সঙ্গে হাফিজ সঈদেরও মৃত্যু হয়েছে। পাকিস্তান সহ আন্তর্জাতিক নেট দুনিয়ায় কাতালের মৃত্যুর পর এও ছড়িয়ে পড়ে যে হাফিজ সঈদকেও মেরে দেওয়া হয়েছে, কিন্তু তা গোপন রাখা হয়েছে। যদিও পাকিস্তানের তরফে হাফিজ সঈদের সম্পর্কে জানা গিয়েছে তিনি এখনও গৃহবন্দী রয়েছেন। লস্কর জঙ্গি আবু কাতালকে দু হাজার তেইশ সালের জানুয়ারিতে এনআইএ চার্জশিট দিয়েছিল। সে জম্মু কাশ্মীর, রাজৌরি, পুঞ্চ এবং পাক অধিকৃত কাশ্মীরে বেশ কয়েকটি জঙ্গি হামলা চক্রী ছিল। অনুমান, এমনিতেই নিরাপত্তার কড়া বেষ্টনীর মধ্যে থাকা হাফিজের প্রাণভয় এখন আরও বেড়ে গিয়েছে, ফলে তার নিরাপত্তা এই ঘটনার পর আরও বেড়ে যাবে। কারো কারো অনুমান, নিরাপত্তা বৃদ্ধিতে হাফিজ সঈদ শুধু প্রশিক্ষিত লস্কর জঙ্গিদের উপরই ভরসা করবেন না, আইএসআই এবং পাক সেনার মদতও চাইতে পারে। কেউ বলতে পারেন না কারা খুন করেছে কাতালকে। এও সম্ভব যে পাকিস্তান সরকারও ভারতের ভাবমূর্তি নষ্ট করতে কাতালকে মেরে দিয়ে থাকতে পারে, কারণ এটা এক ধরনের কূটনৈতিক চক্রান্ত বা ডিজিটাল যুদ্ধের অঙ্গ। অনেকের দাবি, গুলিতে আরও একজন জখম হওয়ার খবর মিলেছে। সম্ভবত ওই ব্যক্তি হাফিজ সঈদ, কারণ আবু কাতাল সঈদের সর্বক্ষণের সঙ্গী ছিল। জখম ব্যক্তিকে পাকিস্তান সেনা হাসপাতালে ভর্তি করা হয়েছে, কিন্তু তার পরিচয় জানাতে মুখে কুলুপ এঁটেছে পাক কর্তৃপক্ষ। বিভিন্ন সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তি হাফিজ সঈদ হওয়ার সম্ভাবনা প্রবল। এদিকে অনেকের দাবি, হাফিজ সঈদ মারা যাননি, তিনি গুরুতর আহত হয়েছেন। বর্তমানে তাকে রাওয়ালপিন্ডির সামরিক হাসপাতালে ভর্তি করা হয়েছে। ফলে প্রশ্ন এখন একটাই, কাতালের সঙ্গেই হাফিজ সঈদকেও খতম করা হয়েছে, যার মধ্যে ইন্ধন জুগিয়েছে পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ই ইনসাফ। ইমরানের দলের এক নেতা সামাদ ইয়াকুব এক্স বার্তায় দাবি করে বলেছেন, খবর যা মিলেছে তাতে জানা গিয়েছে হাফিজ সঈদ এবং তার ভাগ্নে হামলায় নিহত হয়েছে, কিন্তু হাফিজের ছেলে তালহা সঈদের দাবি তার আব্বা সুস্থ আছেন, কিন্তু তার গলার আওয়াজ এবং কথা বলার ভঙ্গি বলছে তিনি মোটেই ভালো নেই। এর আগেও একাধিকবার হাফিজ সঈদের মৃত্যুর খবর ছড়িয়েছিল, তবে প্রতিবারই তা মিথ্যে বলে প্রমাণিত হয়েছে।
এনআইএ থেকে শুরু করে ইন্টারপোল, দেশীয় আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলির মোস্ট ওয়ান্টেডের তালিকায় হাফিজ সইদের নাম রয়েছে। বহু বছর ধরেই পাকিস্তানে গা ঢাকা দিয়ে রয়েছে লস্কর প্রতিষ্ঠাতা। তবে পাকিস্তান বরাবরই তা অস্বীকার করেছে। Bureau report, Samay Kolkata.